সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটি মসজিদে নববীর ইফতারির একটি দৃশ্য। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার মসজিদে নববীর ভেতরে এই দৃশ্যটি দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি লম্বা দস্তরখানা বিছানো হয়েছে এবং দুপাশে হাজী সাহেবরা বসেছেন। প্রত্যেকটা হাজী সাহেবের সামনে একটি করে প্যাকেট দেয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটটির ভেতরে রয়েছে একটি এক পিস রুটি, একটি দই, তারপর হচ্ছে খেজুর, একটি পানির বোতল। এই সব কিছু প্রত্যেকটি হাজী সাহেবের জন্য থাকে ইফতার করার জন্য। দেখে মনে হয় খুবই সামান্য, ইফতারে এগুলো বোধহয় তেমন কিছুই হবে না, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, এই সামান্য জিনিসটি খাওয়ার পরে আপনি আর কিচ্ছু খেতে পারবেন না, একেবারেই পেট ফুল হয়ে যাবে। মসজিদে নববীতে যারা ইফতার করেছেন তারা জানেন এই সামান্য ইফতার যেটা দেখে কিছুই মনে হবে না। আমরা বাংলাদেশে ইফতারের সময় কত হরেক রকম ফল, ফ্রুটস, খাবার, মানে বিভিন্ন আইটেম থাকে, এত এত আইটেম খেয়ে শেষ করতে পারি না, তারপরেও মনে হয় যেন আরও খাবো। কিন্তু আপনি এই যে ছোট্ট একটি দইয়ের কাপ, ছোট্ট একটি রুটি আর দুই টুকরা খেজুর এবং পানি, এটা খাবার পর আপনি নিশ্চিত থাকেন আপনার পেট ফুল হয়ে যাবে। আপনি চাইলেও আর তেমন কিছু খেতে পারবেন না। যারা মসজিদে নববীতে ইফতার করেছেন তারা জানেন, যারা রমজান মাসে সেখানে গিয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, এবং যারা অন্যান্য সময়ও যান তারা আপনারা দেখতে পাবেন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন ইফতারির ব্যবস্থা থাকে মসজিদে নববীতে। আপনারা চাইলেই সেখানে ইফতার করতে পারেন।